Good morning and talk to অংশুমানেতে সবাই welcome. আর নিচের কমেন্টস বক্সে এবং ডিসক্রিপশানেতে আমার ই কমার্স পেজের একটা লিঙ্ক দেওয়া আছে, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। এখানে শুধু বিজনেস অ্যান্ড বিজনেস, বিজনেসের প্রমোট, বিজনেসের বিভিন্ন technique and the technology, hard skill এবং সফট স্কিল দুটো নিয়েই শুরু করব। আজকে 7টা থেকে একটা টিউটোরিয়াল মোডে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং চালু করব এবং সেখানে স্ট্যাট প্রো দিয়েই চালু করব। ওকে, তো তার আগে ডিফ্লেকশন বা এইসবগুলো জেনে নেব। যারা civil engineers, young civil engineers, যারা ডিপ্লোমা পড়ে সবে কাজে ঢুকেছো, ডিগ্রি করবে বা যারা ডিগ্রি করেছো তাদেরও এটা চর্চা হবে, আমারও অবশ্যই চর্চা হবে। তো আজকে ডিফ্লেকশন মোড দিয়ে জাস্ট অল্প অল্প করে 10 মিনিটের করে ভিডিও থাকবে, সেটা দিয়ে আমরা চালু করব। আর তার সাথে বিজনেস ম্যানেজমেন্টের বিভিন্ন দিক, সে অ্যাপ্লাইড ইকোনমিক্স, একদিন হয়তো স্ট্রাকচার থাকলো, আরেকদিন অ্যাপ্লাইড ইকোনমিক্স, যেটা বিজনেসের ক্ষেত্রে খুব দরকারি, খুব দরকারি, বিশেষ করে ডেটা সায়েন্স বা এআই, এগুলোকে অ্যাপ্লাই করার আগে হার্ড কোর সাবজেক্টগুলো যাতে অ্যাপ্লাই করা যায়। তো তোমরা দেরি করো না, এই ই কমার্স যে লিঙ্কটা দেওয়া আছে ওটাতে গিয়ে তোমরা সাবস্ক্রাইব করো। এক। দ্বিতীয়, কালকে অসম নরেন্দ্র মোদিজির ভাষণটা খুব ভালোভাবে শুনলাম এবং ইন্ডিকেশন হচ্ছে উনি ইয়াংস এবং প্রত্যেককে বিজনেসের জন্য একটা অপরচুনিটি করে দিচ্ছেন। এবং যেটা আমি আগেও বলেছি, আমাদের ওয়েস্ট বেঙ্গল রিসোর্সের উপর বসে আছে, যেটা আমার ভালো লাগলো যে আমার পারসেপশন মোদিজির সাথে অনেকটাই মেলে, যে আমরা ওয়েস্ট বেঙ্গল পুরো খনির ওপর বসে। উনি বলছেন যে গুজরাটে আমার রিসোর্স নেই, কিন্তু গুজরাটে শুধু ম্যানেজমেন্ট এত টেকনিক্যালি স্ট্রং এবং good concept of the management, এবং সবচেয়ে বড় কথা উনি যেটা করতে পেরেছেন যে মানুষকে মুভিং করাতে পেরেছে, হ্যাঁ বিজনেসটা করতে হবে, রোজগারের একটাই ব্যবসা জায়গা। তার ফলে কিন্তু শুধু যে গুজরাটিরা গুজরাটে বসে করছেন তা নয়, সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে তারা ছড়িয়ে গেছে এবং ক্যাপিটাল মার্কেটটাকে তারা ক্যাপচার করে ফেলেছে। আজকে গুজরাটি বলো, মারওয়াড়ি বলো, ঠিক আছে, এরা ক্যাপিটাল মার্কেটটাকে ক্যাপচার করেছে। হোয়ারাস বিহারি বলো, আমাদের বাঙালি বলো, আমরা কিন্তু ক্যাপিটাল মার্কেট, আমাদের সব কিছু আছে, কিন্তু ক্যাপিটাল মার্কেট আমরা ক্যাপচার করতে পারি না, আমাদের হাতে অর্থ নেই, ঠিক আছে। আমাদের জন্ম বংশ পরস্পরাই এই, এক জেনারেশন বিজনেস করলে তো পরের জেনারেশন সেটাকে ডুবিয়ে দিল। যেমন আমাদের ক্ষেত্রে যেটা আমাদের পরপর জেনারেশন বিজনেস করে এসেছে, আমার বাবাও ভালো জায়গাতেই, আমরা কুকমির ফার্স্ট ডিলার ছিলাম এই সাউথ ক্যালকাটা জোনে, যে কারণে আকস্মিক কারণে বাবা মারা যাওয়ার পর পুরো জিনিসটা কোলাপস হয়ে যায়, তারপর সেটাকে শুরু করতে অনেক সময় লাগে। এবং আমার মোড অফ বিজনেসটা সম্পূর্ণ আলাদা, আমি কনজিউমার গুডের ওপর বিজনেস করি না, আমি থটস অ্যান্ড কনসালটেন্সির ওপর বিজনেস আমরা চালু করেছি। তো এটাকে দাঁড় করাতে খুব সময় লাগবে। আমরা চেষ্টা করবো আমার ছেলেও যাতে এটাকে আগিয়ে নিয়ে যায়, এই যে জেনারেশনকে তৈরি করা। কালকে নরেন্দ্র মোদিজি এক্সিলেন্ট, এই লোকটিকে কেন ভাল লাগে দেখো, যারা রাজনীতি করে সব কিছু করা সম্ভব নয়, মানুষকে করতে হবে। আমি পলিসি করে দিলাম, মানুষকে এগিয়ে আসতে হবে। মানুষ না এগোতে পারলে কিছু হবে না। একটা মিনিট, মানুষ কাজ করবে না তো স্বাভাবিকভাবে, তো তাহলে কি করে হবে? আমাদের কলকাতায় যেমন ইওডিপি নিয়ে নরেন্দ্র মোদীজি বা অনেক কথা বললেন আর কি, যে ease of the doing business, তোমরা জানো ease of the doing business প্রত্যেকটি ক্ষেত্রেই চলছে। কিন্তু কলকাতা কর্পোরেশনে যারা তোমরা প্র্যাকটিস করো, তোমরা দেখতে পাচ্ছ is of doing বিজনেসের হালটা কি। কম্পিউটার নেই, ইনফ্রাস্ট্রাকচার নেই, এক একটা সেকশন কটা করে ফাইল জমা পড়েছে তার তথ্য পাবে না। আমরা যেহেতু কর্পোরেশনে কাজ করছি, ডে বাই ডে আমাদের ইন্টারাকশন হচ্ছে, আমরা জিনিসগুলোকে ভেতর থেকে বার করি যে কটা ফাইল পেন্ডিং আছে। তো মানুষকে ওয়াকেবল করার জন্য স্টাফ অর্থাৎ গভর্নমেন্ট সেক্টরে যারা কাজ করছেন তাদেরকেও কিন্তু মোবিলাইজ হতে হবে। হ্যাঁ ঠিক আছে, একটা বাড়ি তৈরি হওয়া মানে কিন্তু অনেক ইকোনমিক্স গ্রোথ যেটা বলা হয়, কিন্তু প্রচুর। একটা বেআইনি বাড়ি তৈরি হলে যেমন ইকোনমিক গ্রোথকে পিছন দিকে মানে নিচের দিকে নামিয়ে দেয়, কেন তার অনেকগুলো অব্লিগেশন থাকে, গভর্নমেন্টের কোনো রেভিনিউ থাকে না, উল্টে গভর্নমেন্টকে এনার্জি দিতে হচ্ছে। একটা বেআইনি বাড়ি, সে ড্রেন ইউজ করছে, ইলেকট্রিক্যাল ইউজ করছে, এভরিথিং ইউজ করছে, কিন্তু কোনো রেভিনিউ দিচ্ছে না। এবং গভর্নমেন্টের কাছে কোনো ডেটাও থাকে না যে কত বেআইনি বাড়ি হচ্ছে। সেই মতো ওয়াটার কানেক্টিভিটি বলো, জল, বিদ্যুৎ সংকট হয়ে যায়, যে তারা তো সিএসসি লাইন তো দিয়ে দিল, কিন্তু গভর্নমেন্টের কাছে কোনো ডেটাই রইলো না যে এখানে একটা রেসিডেন্সিয়াল বাড়ি হয়েছে বা এই বাড়িটা দুতলা ছিল চারতলা হয়েছে। এবং গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে ডেটাগুলোর এক্সচেঞ্জ হওয়ার কোনো জায়গা আগে ছিল না, কিন্তু ইওডিপি প্রসেসে কিন্তু হওয়ার একটা ডেটাগুলো সবাই পাবে এবং ডেটা অ্যানালাইসিস করলে তবেই আমার বুঝতে পারবো যে আমি কোন জায়গায় আছি। আজকে এই জোকাতে কালকে গেলাম, গিয়ে আচ্ছা করে বলেইছিলাম যে একটু অ্যান্টিবায়োটিক দিতে হবে, তো জোকাতে গিয়ে শেষে অ্যান্টিবায়োটিকটা দিলাম। অ্যান্টিবায়োটিক দেওয়ার পর তারপর একটুখানি নড়ে চড়ে বসলো। আমি দেখলাম যে এক্সিকিউটিভের কোনো ম্যানেজমেন্টের এম পর্যন্ত বোঝে না, মানে মানুষকে দিয়ে কাজ করাতে হবে, ঠিক আছে। এবং আমার মনে হচ্ছে ওর নলেজের কিছু ঘাটতি আছে। যাই হোক, মানুষ অনেক কিছু জানতে পারে না, কিন্তু মানুষ এইটুকুনি তো ডেটাগুলো দেখতে পারে যে এতগুলো ফাইল পেন্ডিং আছে, তুমি কি করছো, তুমি কেন করে দিচ্ছ না। একটা চিন্তা করুন, দোতলা তিনতলা বাড়ি আমাদের হাতে পড়লে, আমি বলেছি আমি অন্তত 4-5টা স্যাংশন একদিনে দিয়ে দিতাম।
এর মধ্যে কোনো রকেট সায়েন্স নেই বস, কিন্তু এরা কাজই করে না, কাজই করে না। এলাম 12টার সময়, এসে চা জল খাবার দেখলাম, করে এবার একটা 401-এর খালি ইন্টারেস্ট হচ্ছে বেআইনি 401-এর ফাইল, বেআইনি 401-এর ফাইল কেন মালটা আছে, ঠিক আছে, মানুষকে চমকালে মানুষ টাকা দেবে, কিন্তু এটা যে ইকোনমিটা নষ্ট হয়ে যাচ্ছে এইটা কিন্তু বেআইনি করতে হবে। কিন্তু পাশাপাশি একটা শিডিউল করে নিতে হয় যে হ্যাঁ আমি আজকে দুটো করে বা তিনটে করে প্ল্যান কেস ছেড়ে দেবো। ছোটো ছোটো ফাইলগুলো ছাড়তে কী অসুবিধা আছে, সেগুলোকে পর্যন্ত জমিয়ে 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 রেখে একদম মানে তিলকে তাল করে দিয়ে চলে গেছে। এবং দীর্ঘদিন আমি মনে আছে কিনা জানো না, তোমাদের এই ইউটিউবে দিয়ে আমি বারবার বলেছি বা আমি ফেসবুকে বলেছি যে জোকাতে যে অফিসারগুলো দীর্ঘ 10 বছর ধরে কাজ করছে, কেন তাদেরকে ট্রান্সফার হচ্ছে না? আমি এই কথাটা বারবার বলেছি, তখনও পর্যন্ত ডিপার্টমেন্ট শোনে। তারপর দীর্ঘদিন বাজে 31 জনকে ট্রান্সফার করলো এবং নতুন লোক তাদের আসতে, তাদেরকে কাজ করাতে সময় হবে, মোবিলাইজ করাতে সময় হবে। এবং এক্সিকিউটিভ যদি খুব পাকা হয় না, তাহলে এটা করাটা কোনো ব্যাপার না। আমি তো ডিজিকে কালকে ইয়ার্কির ছলে বললাম যে আমাকে যে কোনো বড়, যে বড়তে অসুবিধা, আমাকে এক মাসের জন্য এক্সিকিউটিভ করে দাও, আমাকে এক মাসের জন্য এক্সিকিউটিভ করে দাও, দেখো কিভাবে কাজ হবে, কিভাবে কাজের গতি বাড়বে। আমি যদি নিজেই কাজ না জানি তাহলে কাজের গতিটা বাড়বে কি করে? ওকে মানেই না কেউ। আমি একটা রেগুলার চার্ট করে দেবো, প্রত্যেকদিন ডেটাকে ফলো করতে হবে যে এই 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 প্রজেক্টগুলো তোমাকে আজকে নামিয়ে দিতে হবে, আমার টেবিলে যেন এইগুলোর দরকার আছে, আমি বিকেল 4টের সময় এগুলো আমি চাই। এ কি একটা এক্সিকিউটিভ, কোনো কিছু নেই, মানে হাত তুলে বসে আছে, সব কিছু সিচুয়েশনের ওপর, সিচুয়েশান এই করছে, সিচুয়েশান ওই করছে, আমার এ পাচ্ছি না। এটা কাজ হচ্ছে বস, এটা এইভাবে কাজ হয়? ও যে সময় শুধু নষ্ট করে, শুধু মানে 2 মিনিট 3 মিনিট লাগলে সারা ফাইল ছেড়ে দেওয়া। যাই হোক, কালকে থেকে বড়োটাকে ধরেছি, কালকে গাঁথন দিয়েছি, আজকেও গাঁথনের পর্ব চলবে যতদিন না ফাইলগুলো। তো আমি তো সবার ফাইল বলতে পারবো না, আমার ফাইলগুলো আমি বার করবো, আমাদের একটা টার্গেট লিস্ট থাকে, তাহলে আমাদের প্রত্যেকটা বড়োতে আমাদের কাজ। এখন একটা বড়োতে যদি সময় নষ্ট করলে অন্য বড়োতে আমার তো আর 500টা স্টাফ নিয়ে কাজ করবো না। তো সেটাই কিভাবে হয়, কীভাবে, এটাও একটা ম্যানেজমেন্টের স্কিল। তো যাই হোক, তোমরা এটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে, আর আমার পেজটাকে ফলো করবে। Thank you.